2 মাস ধরে চাকদায় অঘোষিত কারফিউ চলছে। গোটা চাকদার লাইফ লাইন চৌমাথা থেকে বাস স্ট্যান্ড জলের তলায়, পার্শ্বস্থ গ্রাম জলের তলায়। মাননীয় সাংসদ, মাননীয় বিধায়ক, রাজ্য সরকারের যে প্রশাসকরা আছেন, বিডিও, অন্যান্য প্রশাসকরা শীত ঘুমে আছেন। তারা হয় অন্ধ নয় বধির। এই সময় দাঁড়িয়ে এরকম প্রতিরোধ ছাড়া আমাদের উপায় ছিল না। আমরা ইতিমধ্যেই ব্লক প্রশাসনকে আমরা এই রাস্তা সারানোর দাবি জানিয়েছি, চাকদা তাতলা 2 প্রশাসককে জানিয়েছি, কিন্তু তারা নিরুত্তর। মানুষ কতদিন দুর্ভোগের মধ্যে থাকবে? তারা ব্যস্ত আছে এই মুহূর্তে দাঁড়িয়ে কিভাবে এনআরসির মাধ্যমে গোটা ভারতবর্ষ, পশ্চিমবাংলার মানুষকে দেশের ওপারে পাঠানো যায়, রাজনীতি করছে। আর আমাদের রাজনীতি মানুষের জন্য রাজনীতি, মানুষের বেঁচে থাকার রাজনীতি, মানুষের জীবন ধারণের রাজনীতি। কিন্তু মানুষ ছাড়া কিছু চলতে পারে না। তাই মানুষকে নিয়ে আমরা অভিনব আন্দোলনে নেমেছি, যাতে ওই বধির প্রশাসনের চোখ খোলে, মুখ খোলে, এবং তার জন্যই আমাদের আন্দোলন আজ শুরু, ধারাবাহিকভাবে চলবে। সমস্ত অংশের মানুষকে আমরা পাশে পেতে চাইছি।
দাদা, তৃণমূলের থেকে অভিযোগ করছে যে আপনাদের তো পৌরসভা ছিল, সেক্ষেত্রে আপনাদের যে পরিকাঠামো যখন করার কথা ছিল সেইভাবে আপনারা পরিকাঠামো করেননি, যার জন্য এই দুর্গতি।
তৃণমূলের প্রশাসকদের বলুন, ওরা 14.5 বছর সরকারে আছেন। 14.5 বছরের সরকারে ওনারা কি কি করলেন? 14.5 বছরের মধ্যে 34 বছর বামপন্থী সরকার, গোটা চাকদার বুকের মানুষ কোনোদিন দেখেনি, কোনোদিন উপভোগ করেনি এই জল যন্ত্রণা। কেন এই পরিস্থিতি তৈরি হলো, তাদেরকে খুঁজতে হবে এবং তাদেরকে এই সমস্যার সমাধান করতে হবে। এটা হলো মূল কথা।
পরিচয়টা?
আমি বিভাস গুহ, সিপিআইএম চাকদা পূর্ব 1 এরিয়া কমিটির সম্পাদক।
এটা শুধু এটা না, সবচাইতে বড় ব্যাপার, এই বাচ্চাকে স্কুলে দিয়ে আসলাম, বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, বাচ্চারা পড়ে যাচ্ছে, প্রশাসনের কোনো হোলদোল নেই, প্রশাসন প্রশাসনের মতো চলছে এবং কন্টিনিউ এটা চলে যাচ্ছে। 12 মাস শুধু বর্ষার জন্য 12 মাস এই অবস্থায় যাচ্ছে।
কি চাইছেন?
অবশ্যই রাস্তাটা চাই, সেখানে কোনো রাজনৈতিক ভেদাভেদ না করে সবার আগে রাস্তাটা হোক, তাতে ব্যবসায়ীদের উপকৃত, আমরা যারা অভিভাবক আছি তাদেরও উপকৃত হই আমরা।